দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না। আলোচনা বস্তুনিষ্ঠ মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
এইগুলি আপনার না জানে কথা বলে। এই যে জিনিসগুলি আসতেছে এখন, এইভাবে যদি আপনার চলতে থাকে আপনার দেখবেন আরো তলানি যায়। এবং সরকার, বিশেষ করে শুনেন, আমরা আমি তো সবসময় বলছি যে বৃহৎ দেশ ভারত, আমাদের আমরা যে সবসময় বলে যে এই যে আজাদি না ভারতী, আজাদি কি জানি কি গোলামি, ওই যে ওই যে গোলামির যে লোক আসছে একজন, ও না বুঝে কথা বলে। চাল পরশু দিনও চাল আসছে এগারো এক হাজার একশো আপনার পনেরো টন চাল আসছে, এর আগের দিন আসছে পাঁচশো এক টন। তাহলে আজাদি না গোলামি, তো চাল খান কেন গোদের? আজকে আর একটা তথ্য আসছে, আমি আমি আর একটা পাইছি, আপনার সেভেন সিস্টারে আমাদের অনেক জিনিস ইয়া যাইতো, এক্সপোর্ট হইতো অনেক, বিশেষ করে আপনার প্রাণ আর এফ এল এর কিন্তু বিশাল একটা বাণিজ্য ছিল। এবং ওনার সাক্ষাৎকারটি একটু আগে আমি শুনতেছিলাম যে আমাদের ওই যে সেভেন সিস্টারে যে ইয়া পোর্ট গুলো এগুলো বন্ধ করে দিছে, যেখানে আমাদের অনেক জিনিস এক্সপোর্ট হচ্ছে পারছে না, যেন আমাদের এক্সপোর্ট কমে গেছে,
মানে স্থলবন্দরগুলো বন্ধ একরকম, স্থলপথে আর বাংলাদেশ থেকে মাল ওরা ছোট ছোট কিছু পদক্ষেপ নিয়েছে, বাট ওই ছোট পদক্ষেপগুলোই আমাদের জন্য অনেক বড় সমস্যার কারণ হয়ে যাচ্ছে।
বন্ধ করে দিছে। হ্যাঁ, বন্ধ করে দিছে ইন্ডিয়া। ওই যে আমার জঙ্গি হামলা, জঙ্গি হামলার না না ছোট কেন পদক্ষেপ নিয়েছে? আপনার আপনারা তো হুমকি দিচ্ছেন, এখান থেকে তো বারবার হুমকি দিচ্ছে যে সেভেন সিটার আলাদা করে দিয়েছেন বলে খেয়ে ফেলবে। ওই আপনার ওদের এই ভয়ে যাতে জঙ্গিরা ওইদিকে না ঢুকতে পারে ওই জন্য সেভেন ইয়া বন্ধ করে দিছে। এখন আমাদের প্রোডাক্ট চলে যেতে পারতেছে না, যার কারণেই তো আমাদের এক্সপোর্ট, আপনারা বললেন না যে কিছুদিন আগে আপনি দিল রিপোর্ট আসলে যে আমাদের এক্সপোর্ট ইন্ডিয়াতে কমে গেছে কিন্তু বাট ইম্পোর্ট বেড়ে গেছে। যেমন আজকে আমি এই একটু আগে শুনতেছিলাম যে আপনার ও হরিয়ানা থেকে যে ভুট্টা আসতেছে ট্রাকের ট্রাক, একদিনে কত ট্রাক, একশো কত ট্রাক ভুট্টা আসছে, দেখলাম দেখালাম না কালকে, আমি তো আজকে এটাও দেখতেছিলাম। এবং এটা আপনার কম দামে আসতেছে, আপনার আমেরিকাতে যে ভুট্টা আসছে সেখান থেকে আপনার দুই টাকা তিন টাকা কেজি আপনার কম দামে কিনবে এই ভুট্টা। তাই আপনার ভুট্টা যদি কম দামে দুই টাকা তিন টাকায় ভুট্টা কেজি, ওরা তো জানে না, বিজনেসটা জানে যে আপনার যদি এক টাকা ডিফারেন্স হয় তা প্রতি কেজি ফিডের মধ্যে পঞ্চাশ পয়সা অতিরিক্ত হবে, পঞ্চাশ পয়সা ফিডে অতিরিক্ত হয়ে যাওয়া মানে কি অনেক লস, পার বস্তায় আপনার পঁচিশ টাকা হয়ে যাবে, মানে পঞ্চাশ কেজি বস্তা এটা থাকে, মানে যে ফিড যদি তৈরি করে মাছের ফিড বা ওই যে ইয়ার ফিড, আপনার গরু মুরগি এগুলির ফিড, একটার সাথে একটা তো রিলেটেড, ওরা তো জানে না এগুলি জিনিস, তো জানে না, শুধু শুধু আজাদি না আর গোলামি এটা গেলে শিখছে ওরা। আপনি শুনেন আরো তো এই সমস্যাগুলি তো এই ইন্ডিয়া তো এই মানে ওই যে আপনারা যে বিভিন্ন ধরনের যে হুমকি দেওয়া হলো, এখনো কিন্তু আমাদের যারা পররাষ্ট্র যে ইয়ে করলো, পররাষ্ট্র উপদেষ্টা বলেন বা আমাদের যে বর্তমানে আইন উপদেষ্টা, এখনো তো সেটা গাল ফুলায় ঘাড় ফুলায় কথা বলে। আপনার ক্রিকেট কি করছে, ক্রিকেট নাকি ক্রিকেট ওইদিকে গেলে বাণিজ্য চলে যাবে, এই জন্য ক্রিকেট গেলে অথচ পাঁচশো কোটি টাকা নষ্ট হয়ে যাবে, পাঁচশো কোটি। আপনি কি মনে করছেন এটা? এবার শুধু নট এই পাঁচশো কোটি, আপনি এই সেপ্টেম্বরে বাংলাদেশে আসার কথা, ওই ভারত বাংলাদেশে ক্রিকেট খেলার জন্য, ম্যাচের জন্য। এখন মনে করেন এই ধরনের সিচুয়েশন ভারত না আসবে না, তা না আসলে ওদের লস হবে, কারণ ভারত অন্য দেশে ট্যুর করবে, বাংলাদেশ কার কাছে করবে? বাংলাদেশ ভারত এত একটা মানে ওই যে ক্রিকেটের শক্তিশালী, not only অন্য অর্থনৈতিক শক্তিশালী, সামরিক শক্তিশালী এটা না, ক্রিকেটেও শক্তিশালী। ক্রিকেটে ভারতে ভারত যদি অন্য কোনো কান্ট্রি যদি ইনফ্লুয়েন্স করে যে ভাই তোরা যাইস না, তোদের সাথে আমরা খেলবো, তোরা কোন ওই দেশ ওই ম্যাচ কোন সূচিতে আছে ওই সূচিতে আমরা তোদের সাথে আমরা ম্যাচ খেলবো, তাহলে ওরা আসবে না, কারণ ভারতের সাথে খেললে ওদেরও লাভ হবে। কারণ ভারত হলো আপনার ক্রিকেটের একটা আপনার বড় অর্থনৈতিক একটা ইয়া, যে আপনার আইসিসির যে ইয়ে হয় এই ইনকাম হয় তার সত্তর পার্সেন্টের উপরে আপনার ওই ভারত থেকে এড পায়, ইনকাম হয়। এই যে এই ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে সব। আমি যতগুলি ক্রিকেটের মানে আমি এই যে সুজনের ইয়া সাক্ষাৎকার শুনলাম, ক্রিকেটের অন্যান্য সাক্ষাৎকার শুনলাম, সবাই বলছে যে আমাদের ক্রিকেট আগামী দশ বছরে শেষ হয়ে যাবে। শুধু কেন ঘাটতি আরামতির জন্য। ভারত বিরোধিতার একটা ইয়া পাইছে হয়তো, কিন্তু দেশ যে ধ্বংস করে দিচ্ছে ওরা, দেশ যে কতটুকু নিচে চলে গেছে এটা তো আজকে ওই যে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকরা মানে সরকারের সমালোচনাগুলো করতেছে এইভাবে, যে সরকারের পলিসি গুলি উল্টাপাল্টা কারণে আজকে এই পজিশন চলে গেছে।
না রফিক ভাই, রফিক ভাই এটা এটা আবার একটু পলিটিক্যাল পয়েন্টে চলে গেছেন। সেটা হচ্ছে আমাদের তো ভারত বিরোধিতার প্রয়োজন নাই, কারোরই দরকার নাই, বা ভারতেরও আমাদের বিরোধিতার প্রয়োজন নাই। আমরা যদি স্বয়ংসম্পূর্ণ হই ভারত থেকে, তাহলে আমরা আমদানি নির্ভর হব না। কিন্তু আমার আমরা কি ওই ওই চিন্তা তো আমাদের মাথায় নাই।
আপনি আমদে
আমরা তো ঠিকই ভারত নির্ভর হচ্ছি, হতে হচ্ছে।
আরে ভাই আপনি শুনেন, আপনি আপনি একটা কথা শুনেন, আপনি আপনি কিভাবে নির্ভরশীল ভারত নির্ভরশীল হবেন না। আপনার জিনিস যে জিনিস আমি তো বলতে আছি গার্মেন্টস নিয়ে তো লাগছেন আপনি আমার সাথে, গার্মেন্টস এর যে কাপড়টা এক্সপোর্ট ইউরোপে, ইউরোপের সাথে আপনি ইউরোপে যে কাপড়টা আপনি একশো ডলারে মানে ধরেন পাঁচ ডলারে ছাড়লেন, ভারতের নিজস্ব তুলা আছে, সুতা আছে, সুতা এক্সপোর্ট করে, তুলা এক্সপোর্ট করে, তারা সবকিছু স্বয়ংসম্পূর্ণ। তারা আপনি যে লোকে তুলা সুতা দুইটা জিনিসই আছে, তোরা যে কাপড়টা যখন আপনার ম্যানুফ্যাকচার করবে, এখন যেহেতু আগে মুক্ত বাণিজ্য ইয়া ছিল না, এফটিএ ছিল না, এখন মুক্ত বাণিজ্য যা কমপ্লিট হয়েছে, যেহেতু এফটিএ কমপ্লিট, এখন তারা ওই কম দামে কাপড় দিবে, তখন আমাদের যদি কম রেটে কাপড় দিতে, হাতেম আলী সাহেব তো এই কথাটাই বলতেছে। এবং আমি যতগুলি গার্মেন্টস মালিক, আবার ওই যে নায়কের নামটা ভুলে যাই আমি, আনন্দ দিলি, সে তো খুবই মানে আক্ষেপ করে বললো যে আমি আমার এত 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 টাকা ইনভেস্ট কেন করলাম, আমি আমি এই যে টাকা ছিল আমি যদি বিজনেসের নামতাম আমি সারা জীবন বসে বসে খেলেও আমি শেষ করতে পারতাম না। আমি আমি তো ধরেন আমি নিজে অনন্ত জলিল যাই বলে না কেন, আমি তার অনেক খোঁজ খবর নিই, অনন্ত জলিল গার্মেন্টস এর যে শ্রমিকরা আছে এরা অনন্ত জলিল খুবই ভালোবাসে, খুবই ফ্রেন্ডলি, কিন্তু সে মালিকের মতো আচরণ করে না। অনন্ত জলিল কিন্তু এরকম একটা মানুষ।
জি রফিক ভাই, রফিক ভাই আবার আসবো আপনার কাছে, আবারও আসবো, এই প্রসঙ্গে আমরা আলোচনা করব। আমি একটু শাহিন ভাইয়ের কাছে যাই। তার আগে আমাদের এক দর্শক একটা কমেন্ট করেছেন, তিনি খুবই মনোবেদনা নিয়ে কমেন্ট করেছেন যে ভারতের কুটনামি মানে কি?
ভারতের উন্নতিতে আপনাদের জ্বালা কিসের, এরকম আংবাং হেডলাইন করেন কিসের জন্য? উনি খুবই মনক্ষুণ্ণ, মানে ওনার শব্দ চয়নে বোঝা গেছে যে উনি খুবই রাগান্বিত। তো ওনার উদ্দেশ্যে আমি বলছি, সেটা হচ্ছে কুটনামি শব্দটাকে নেগেটিভলি দেখার কোনো কারণ নেই। এটাকে এটা একটা লোকাল ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি এটাকে কূটনীতি বলতে পারেন যে এটা অনেকটা কূটনীতি।
কূটনীতি
হুম
ডিপ্লোমাসি।
মানে কত চেঞ্জ করে দিন ট্রাম্প।
আশা করি, জি আশা করি না চেঞ্জ প্রয়োজন নেই, শব্দটা খুবই সুন্দর, তবে শব্দটা খারাপ নয়। জি আমি শাহিন ভাইয়ের কাছ থেকে, জি দর্শক আশা করি বুঝতে পেরেছেন, শাহিন ভাইয়ের কাছে আসি। শাহিন ভাই, এই যে বাংলাদেশের যে বস্ত্র খাত, গার্মেন্টস, তুলা আমদানি, সুতা আমদানি এবং বাংলাদেশের যেই বস্ত্র, বাংলাদেশের সুতার মিলগুলো, বিশেষ করে ফিফটি পার্সেন্ট সুতার মিল কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, এটা বিটিএমই থেকে ওনারাই বলছেন। এই যে পরিস্থিতিতে সরকার সুতার উপরে একটা প্রণোদনা দিচ্ছে, দেশি সুতার উপরে, এতে কি আমাদের যে সমস্যাটা অ্যারাইজ করছে বা যেই শিল্পগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেগুলো কি প্রাণ ফিরে পাবে, এরকম মনে হয় আপনার?
আপনাকে অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই। আহ, এই বিষয়টা অত্যন্ত চমৎকার তুলে ধরেছেন। আপনাকে সহ আপনার দর্শক যারা আমাদের দেখছেন এবং যারা দেখবেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে কি যে দেখেন, ভারত আমাদের একটা বৃহৎ প্রতিবেশী বন্ধুপ্রতিম দেশ, যেখানে আমরা বিগত ষোলো বছর যাবৎ, সতেরো বছর যাবৎ, মূলত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের যে বাংলাদেশের প্রেক্ষাপটটা আপনি দেখেন, তাহলে কিন্তু বাংলাদেশ এই সুবিধার আওতাভুক্ত ছিল না যেটা আমরা ভারত থেকে নিচ্ছি। বাংলাদেশে এত গার্মেন্টস শিল্প ছিল না, বাংলাদেশে এত বিজনেস হাবও ছিল না, বাংলাদেশের মানে ধরতে গেলে রপ্তানিযোগ্য পণ্য এই দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেই উৎপাদন হয়েছে, মানে এর মানে টোয়েন্টি পার্সেন্ট উৎপাদনও দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল হয়নি। এখন ভারত যখন ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দেয়, তখন বাংলাদেশের সাথে চুক্তি ছিল ভারতের মানে ইয়ন ক্রয়, যেটা হচ্ছে সুতা, মানে তুলা বা আপনার সুতা বলেন, এই সুতা ক্রয়টা কি বাংলাদেশের যে একটা অবৈধ ও গণতান্ত্রিক একটা অসাংবিধানিক সরকার রয়েছে, যার নাম বিশ্ববিখ্যাত বেহায়া ডক্টর ইউনূস। ওই বেহায়া সাহেব উনি ভারতকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য ওই মানে সুতা আমদানি বন্ধ করে দিল। বুঝতে পারছেন? সুতা আমদানি কোথা থেকে করবে? উনি আমেরিকা থেকে সুতা আমদানি করবে।
মানে কি, মানে নিজের পায়ে নিজেই কোরআন মারলো যে সুতা আমদানিটা বন্ধ করে দেওয়ার পরে এখন আমেরিকা থেকে যদি সুতা আমদানি করা হয় আর চায়না এবং রাশিয়া থেকে যদি সুতা আমদানি করা হয়, তাহলে কি বাংলাদেশের গার্মেন্টস শিল্পগুলো এমনিতেই যারা দুই হাজার চব্বিশ সালের পরে মানে অলরেডি মরার পথে ছিল, তাদেরকে আর একটু বিষ খাওয়ানো হয়েছে।